পৃথিবীর মাটি ও পরিবেশ ধান চাষের উপযোগী হলেও মহাকাশের পরিবেশে বিষয়টি মোটেও সহজ কাজ নয়। তবে এই অসম্ভব কাজটিকে করে দেখিয়েছেন চীনের বিজ্ঞানীরা। তারা মহাকাশে ধান ফলাতে সফল হয়েছেন। এছাড়া মহাকাশে চাষ করা এই ধানের বীজ পৃথিবীতে নিয়ে এসে নতুন জাতের চাল তৈরির কাজটিও করছেন এই গবেষকরা। সম্প্রতি চীনের বিজ্ঞান একাডেমি এসব তথ্য জানিয়েছে। চীনের বিজ্ঞানীরা মহাকাশে ধান চাষ করে দেখেছেন, মহাকাশে জন্মানো ধান এবং পৃথিবীতে জন্মানো ধানের মধ্যে বৃদ্ধির উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। এই ধরনের গবেষণা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর ফলে ভবিষ্যতে মহাকাশে ধান চাষ কিংবা পৃথিবীর খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব হবে। চীনের মানববাহী মহাকাশযান শেনচৌ চোদ্দ দু হাজার বাইশ সালে মহাকাশে ছয়টি ধানের বীজ নিয়ে গিয়েছিল। এই বীজগুলো মহাকাশে একশো বিশ দিন ধরে চাষ করা হয়। অভিকর্ষহীন ও অন্যান্য বিশেষ পরিবেশে ধান গাছগুলো স্বাভাবিকভাবে বৃদ্ধি হয় এবং এর থেকে নতুন করে উনষাটটি ধান পাওয়া যায়। পরবর্তীতে এই ধান বীজগুলো পৃথিবীতে ফিরিয়ে আনলে চীনের বিজ্ঞান একাডেমির অধিভুক্ত Centre for Excellence in Molecular Plant সায়েন্সের বিজ্ঞানীরা গ্রিনহাউস পরিবেশ এবং খামারে ধানগুলো পুনরায় চাষ করেন। এই গবেষণার মূল উদ্দেশ্য হল মহাকাশ পরিবেশে উদ্ভিদের বৃদ্ধির ওপর গবেষণা এবং ভবিষ্যতে মহাকাশচারীদের জন্য খাদ্য উৎপাদনের সম্ভাবনা অন্বেষণ করা।
开始呢，就是
ছয়টি বীজ ওয়েনথিয়ান মডিউলে পাঠানো হয়। সেখানে চাষ করে আমরা মোট উনষাটটি নতুন ধানের বীজ পেয়েছি। এই উনষাটটি ধানের বীজ বেশ মূল্যবান ছিল, তাই আমরা এই বীজগুলোর কয়েকটি আর্টিফিশিয়াল ক্লাইমেট চেম্বারে প্রজননের জন্য নিয়েছিলাম। সেখানে চাষের পর আমরা এর থেকে আরও দশ হাজার ধানের বীজ পেয়েছি। তারপর আমরা এগুলোর কিছু নিয়ে ক্ষেতে রোপণ করি।
到这个稻穗。
গবেষক চেং বলছেন, মহাকাশে জন্মানো উনষাটটি ধানের বীজকে প্রথম প্রজন্ম, আর্টিফিশিয়াল ক্লাইমেট চেম্বারে বা ফাইটোট্রনে জন্মানো প্রায় দশ হাজার বীজকে দ্বিতীয় প্রজন্ম এবং খামারের ক্ষেতে রোপণ করা ধানগুলোকে তৃতীয় প্রজন্ম বলা হচ্ছে। প্রাথমিক গবেষণা ফলাফলে দেখা গেছে, মহাকাশের মাইক্রোগ্রাভিটির মধ্যেও ধানের বীজের ভ্রূণ স্বাভাবিকভাবে বিকশিত হয়েছে, শক্তপোক্ত হয়েই বেড়ে উঠেছে। বর্তমানে তারা খামারে রোপণ করা ধানগুলো তৃতীয় প্রজন্মের ধান গাছগুলোকে খুব ভালো করে পরীক্ষা করছেন। তারা দেখছেন ধানগুলো কত বড়, কতটা সুস্থ এবং কত ধান হয়। পাশাপাশি মহাকাশে উৎপাদিত ধান এবং পৃথিবীতে জন্মানো ধানের মধ্যে তুলনামূলক গবেষণাও চালিয়ে যাচ্ছেন এই বিজ্ঞানীরা।
我们看到天上跟地面长得
আমরা মহাকাশ এবং পৃথিবীতে জন্মানো ধানের মধ্যে বৃদ্ধির উল্লেখযোগ্য পার্থক্য লক্ষ্য করেছি, বিশেষ করে উদ্ভিদের গঠনের ক্ষেত্রে। মহাকাশে পাতার মধ্যকার কোণ উল্লেখযোগ্যভাবে বড় হয়ে যায়। বড় পাতাগুলোকে একে অপরকে ছায়া দিয়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধা দেয়, যার ফলে অন্য পাতার বৃদ্ধিকে ব্যাপকভাবে প্রভাবিত হয়।
的影响。
গবেষকরা আণবিক জীববিজ্ঞান কৌশল ব্যবহার করে পাতার কোণের পার্থক্যের বিষয়টি বিশ্লেষণ করেছেন এবং এর জন্য দায়ী জিনগুলোকে চিহ্নিত করেছেন। এই সমস্যার সমাধানে তারা জেনেটিক্যালি পরিবর্তনের কথাও জানিয়েছেন। এছাড়া গবেষকরা মহাকাশে জন্মানো ধানের আকৃতির পরিবর্তনও লক্ষ্য করেছেন। দু হাজার বাইশ সালে চীনের মহাকাশ স্টেশনে পরিচালিত একশো বিশ দিনের ধানের এই গবেষণাটি মহাকাশে ধান সংক্রান্ত বিশ্বের প্রথম কোনো গবেষণা। এই গবেষণায় প্রথমবারের মতো সফলভাবে কক্ষপথে ধান থেকে গাছ এবং পুনরায় বীজ সংগ্রহ করা হয়। দেশটির এমন সাফল্যের পূর্বে মহাকাশ স্টেশনে অ্যারাবিডোপসিস, রেপসিড, মটরশুঁটি এবং গমের বীজ থেকে বীজ পর্যন্ত চাষ করা হয়েছিল। Shubho Anwar, C M G Bangla.